চলুন আজ আপনাদেরকে দেখাই কি করে কাঁচা আমের টক ঝাল মিষ্টি চাটনি বা কাঁচা আমের লঞ্জি বানানো যায়। গুজরাটের একটা খুব পপুলার ডিশ হচ্ছে এই কাঁচা আমের লঞ্জি। আমরা বাঙালিরাও কিন্তু এই আমের চাটনি খেতে বেশ পছন্দ করি, বিশেষ করে অনুষ্ঠান বাড়িতে এখন তো খাওয়ার পরে শেষ পাতে এই চাটনি একেবারে মাস্ট। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার কুকিং চ্যানেল Sonali Kathaয়। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁচা আমের লঞ্জি বা কাঁচা আমের টক ঝাল মিষ্টি চাটনির রেসিপি। তার জন্য নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের কাঁচা আম। ওজন হিসেবে বললে এখানে প্রায় 700 গ্রাম ওজনের মতন আম আছে। ভালো করে আমগুলোকে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার একদম পাতলা পাতলা সরু সরু করে কেটে নেব। ভিতরে যে আঁটি পোর্শনটা সেটা কিন্তু এখনও অবধি শক্ত আঁটি হয়নি, এটাকে বলা হয় কুশি। ওটাকে বাদ দিয়ে একেবারে লম্বা করে আমগুলোকে দেখতেই পাচ্ছেন কেটে নিচ্ছি। আপনারা চাইলে চৌকোনো করেও কাটতে পারেন। চৌকোনো হোক বা লম্বা, যে কোনোভাবেই আপনারা এই আমগুলোকে কেটে নিতে পারেন। এখন এই চাটনিতে দেওয়ার জন্য একটা মশলা আমি বানাবো। তার জন্য ফ্রাইং প্যানে তিনটে শুকনো লঙ্কা আর এক চামচ মৌরিকে ভেজে নিচ্ছি। ভেজে তারপর মিক্সি গ্রাইন্ডিংয়ে জারের মধ্যে গুঁড়ো করে নেব। এখন ফ্রাইং প্যানের মধ্যে স্বল্প একটু সাদা তেল দিয়ে তার মধ্যে এক চামচ পাঁচফোড়ন আর তেজপাতা দিয়েছিলাম, সেই ভিডিও ক্লিপিংটা মিস হয়ে গেছে। এরপর আমরা কেটে রাখা কাঁচা আমগুলোকে ছেড়ে দেব। আমগুলোকে 1 থেকে 2 মিনিট একটু তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব। আর তারপর এর মধ্যে একে একে মিশিয়ে দেবো স্বাদ মতন লবণ, আর তার সাথে সামান্য একটু হলুদের গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো সুন্দর রং হওয়ার জন্য। অল্প একটু জল এখানে যোগ করে গুঁড়ো মশলার সাথে আমগুলোকে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি আরও জল দেব, প্রায় 1 কাপের মতন জল এখানে দিয়ে দিলাম। এবার আমরা আমটাকে প্রায় অর্ধেকেরও বেশি সিদ্ধ করে নেব। তো এটা করতে আমার 7 থেকে 8 মিনিটের মতন সময় লাগবে। আমগুলো যখন প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে বাকি উপকরণ যোগ করব। বাকি উপকরণ বলতে এখানে আমি দেব গুড়। আমি এখানে তালের গুড় প্রায় 250 গ্রামের মতো নিয়েছিলাম, আর সেটাকে অল্প একটু জল দিয়ে আগে জাল দিয়ে তারপর ছেঁকে নিয়েছি। আপনারা চাইলে এখানে আখের গুড়, খেজুরের গুড়, চিনি, মিছরি যে কোনো কিছুই দিতে পারেন। যাই দেবেন না কেন এই চাটনি কিন্তু অসাধারণ লাগে খেতে। গুড় দেওয়ার পরে আমরা আরও 8 থেকে 10 মিনিট জাল দেব, যাতে করে আম পুরো সিদ্ধ হয়ে যায়। আর এই যে দেখছেন এখন এতটা পাতলা, সেটা গুড় দেওয়ার পর আস্তে আস্তে আরও টেনে যাবে, একদম মাখা মাখা হয়ে যাবে। দেখুন এটা হচ্ছে প্রায় 8 থেকে 10 মিনিট পরের ভিডিও ক্লিপিং, কতটা গুড় টেনে গিয়ে ঘন হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এখন এই স্টেজে আমরা যে ভেজে রাখা মশলা সেটা দেব। তো তারও আগে থেকে তৈরি করে রাখা ভাজা জিরের গুঁড়ো সেটা দিয়ে দিচ্ছি। আমার যেহেতু জিরে ভাজার গুঁড়ো আগে থেকেই তৈরি করা ছিল, তাই মশলাটা বানানোর সময় জিরেটাকে অ্যাড করিনি। আপনারা এই মশলা তৈরি করার সময় শুকনো লঙ্কা, মৌরি, তার সাথে জিরেটাকেও দিয়ে দেবেন, দিয়ে ভেজে গুঁড়ো করবেন। আর গুঁড়োটা কিন্তু একটু আধ ভাঙা করবেন, যাতে করে এটা খাওয়ার সময় আরও ভালো লাগে।
তো অর্ধেক পরিমাণ মশলা আমি এই স্টেজে যোগ করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও 5 থেকে 6 মিনিট আমি কিন্তু জাল দেবো, যাতে করে এটা আরও ঘন হয়ে যায়। আর এখন আমি একটু বিট লবণ এর মধ্যে মেশাচ্ছি। চাটনির মধ্যে একটু বিট লবণ দিলে স্বাদটা ভীষণ ভালো লাগে। এই চাটনিটা খেতে হবে টক, ঝাল, মিষ্টি, নোনতা, এই সব কিছু মিলে বেশ দারুণ লাগে। দেখুন দেখতে কতটা ভালো লাগছে। ভালো মন্দ খাওয়ার পর শেষ পাতে এই চাটনি একটু থাকলে খাওয়া পুরো জমে যায়। এবার বাকি যে ভাজা মশলার গুঁড়োটা তুলে রেখেছিলাম সেটাও যোগ করে দিলাম। আপনারা চাইলে এই স্টেজে 1 থেকে 2 চামচ ভিনিগারও দিতে পারেন। আমি একদম শেষে এক মুঠো কিশমিশ দিচ্ছি, যদিও এটা অপশনাল, কিন্তু দিয়ে দেখবেন অসাধারণ লাগে। ব্যাস, কথা বলতে বলতে আমার কিন্তু চাটনি করা একেবারে কমপ্লিট। ঠান্ডা হলে এটা আরও মাখা মাখা হয়ে যাবে। এখনই দেখে কিন্তু জিভে জল চলে আসছে। এবার এটাকে আমি কাঁচের বয়ামে করে ফ্রিজে রেখে দেবো। এইভাবে 2 থেকে 2.5 সপ্তাহ মতো এটা খুব ভালো থাকবে, আরামসে এটা খাওয়া যাবে। আরও বেশি দিনের জন্য রাখতে হলে এর মধ্যে অবশ্যই ভিনিগারটা মেশাবেন। আজকের ভিডিও ভালো লাগলে এটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।